আসসালামু আলাইকুম। সরাসরি যুক্ত হচ্ছি ফেনী রেলগেট এলাকা থেকে। দেখতে পাচ্ছেন, কালকে এত বড় একটি দুর্ঘটনার পরও উল্টো পথে যে গাড়ি, সেই গাড়ির চলাচল কোনোভাবে কিন্তু ঠেকানো যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিগন্যাল পড়েছে এবং সিগন্যাল পড়ার পর যারা আইন মানছেন তারা কিন্তু পেছনে দাঁড়িয়ে আছেন, যারা আইন লঙ্ঘন করে সামনের দিকে এগুচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা সহ সিএনজি, মোটরসাইকেল এবং কি টেসলা, এরা কিন্তু আইন অমান্য করে উল্টো পথে তাদের যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। এখানে যিনি গেটম্যান আছে তিনি কিন্তু দায়িত্ব পালন করছে, উনি বলার পরও এই সমস্ত চালকেরা কিন্তু ওনার কথা শুনতে চায় না। তো দেখতে পাচ্ছেন এখানে গেটম্যান বেশ শক্তপোক্তভাবে তিনি দায়িত্ব পালন করছে। তো কালকে দুজন মৃত্যুর পর, অর্থাৎ কালকে দুজন কিন্তু এখানে মৃত্যুবরণ করেছে, এত বড় একটি ঘটনার পরও এখানে যে উল্টো পথে আসার যে প্রবণতা, সেটি আমরা এখানে দেখতে পেয়েছি। আসলে এখানে রেল কর্তৃপক্ষ গেটম্যানের দায়িত্বে অবহেলার দোষ দিয়ে লাভ নেই। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের নৈতিক অবক্ষয় এ ধরনের দুর্ঘটনাগুলোর জন্য যথেষ্ট। এবং দেখতেই পাচ্ছেন এখানে আজকে উল্টো পথে চলাচলের যে একটা হিড়িক, সেটি এখনো অব্যাহত আছে। অর্থাৎ কালকের দুর্ঘটনায়ও এখনো পর্যন্ত কিন্তু এই সমস্ত চলাচলকারীরা, গাড়ি চালকরা, তারা কিন্তু সচেতন হয়নি। আমাদের কেন আসছেন?
উল্টা পথে আসার কারণে এখানে এসে স্টপ দিছি, এখন তো যাই নাই।
আপনি তো গেটম্যান যদি বাধা নাই তো আপনি চলে যাচ্ছেন।
না, আমি তো থাকতাম এখানে, আমরা প্রতিদিন আসি, এখানে আসি দাঁড়াই।
এটা কি অন্যায় না?
অবশ্যই অন্যায় এটা। আসলে এখানে একটা রাউন্ড দেওয়ার দরকার ছিল।
কালকে ঘটনা শুনছেন?
এখানে একটা রাউন্ড দেওয়ার দরকার অবশ্যই ছিল।
ভাই, আপনি তো একজন সচেতন মানুষ, এই যে উল্টো পথে আসছেন কেন?
না, আমি আসলে উল্টো পথে আমি
আবার মোবাইলও কানে কিন্তু।
না, না।
কালকে ঘটনার কথা শুনছেন আপনি?
না, শুনছি, শুনছি।
আসলে আপনি একটু সচেতন নাগরিক হিসেবে কি সবাই আসলে আপনি আসবেন?
না, সবাই তো আসতেছে, ওই হিসেবে আমি
এটা ভুল হয় নাই?
না, ভুল হয়েছে, ঠিক আছে।
উল্টো পথে কেন আসছে? উল্টো পথে, এই যে উল্টো পথে কেন আসছেন? এটা কি আপনার রং না?
জি।
আপনি তো ওই পাশে থাকার কথা।
জি।
কালকে ঘটনা শুনছেন আপনি? কয়জন মারা গেছে এখানে কালকে?
আমি ছিলাম না।
আপনি ছিলেন না। তো এই উল্টো পথ থাকা না থাকা, উল্টো পথে আসা কি এটা অন্যায় না?
এখন অন্যায়।
উল্টো পথে কেন? উল্টো পথে?
Sorry, sorry.
কেন উল্টো পথে কেন? কালকে ঘটনা আপনি জানেন না?
জানছি।
কজন মারা গেছে এখানে? আমরা চাই আপনারা বেঁচে থাকেন, আপনারা দেশের নাগরিক, আপনাদের এই ধরনের আসলে মর্মান্তিক মৃত্যুগুলো তো আমরা আমাদের জন্য কাম্য না। এটা ভুল হয়েছে আপনার?
অবশ্যই ভুল হয়েছে।